মধুপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে মাঝে মধ্যেই লোকেরা হুরগুতি দেখতে পেত। এই হুরগুতি হলো আগের দিনে গ্রামে ঘুরে বেড়াতো এক ধরনের পিশাচিনী। তাদের এক রূপ ছিল খুব সুন্দর, আরেক রূপ ছিল খুবই ভয়ানক। সেই গ্রামের বড় বাড়িতে থাকতো এক দাদু। দাদুর দুই নাতনিকে একদিন হুরগুতি।
আহ, কতদিন হলো গ্রামে যাই না, বাবাকেও কতদিন দেখি না।
হ্যাঁ বাবা, চলো না একদিন দাদু বাড়ি যাই। এখন তো আমাদের স্কুলে গ্রীষ্মের ছুটি, চলো না ঘুরে আসি।
হ্যাঁ বাবা, চলো না যাই, চলো না যাই।
কি ব্যাপার, বাপ বেটি মিলে কোথায় যাওয়ার কথা হচ্ছে? এই নাও গরম গরম সিঙ্গারা।
এখন গল্প জমবে।
আম্মু, আমরা দাদু বাড়িতে যাব।
অনেক দিন হলো গ্রামে যাওয়া হয় না, এই গ্রীষ্মের ছুটিটা তাহলে গ্রামেই কাটানো যাক, কি বলো তুমি?
তুমি একদম ঠিক বলেছ। তাহলে কাল সকালেই আমরা রওনা দিব।
পরের দিন সকালে রফিকের বাড়ির সবাই মিলে রওনা দিল গ্রামের উদ্দেশ্যে। তারা বাসে করে গ্রামে পৌঁছালো। ইস, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল।
বাবা, এখন আমরা কিভাবে যাব?
দাঁড়া মা, দেখি কোনো গরুর গাড়ি পাই কিনা।
ইয়ে, আমরা গরুর গাড়িতে যাব, কি মজা কি মজা।
পাশেই একটা দোকান বন্ধ করে লোক বাড়ি যাচ্ছে।
এই যে দাদা, একটু শুনুন।
হ্যাঁ দাদা, বলুন।
এখানে আগে অনেক গরুর গাড়ি থাকতো না?
হ্যাঁ দাদা, আগে তো থাকতো, কিন্তু এখন গ্রামের অবস্থা বেশি ভালো না, তাই এত রাতে কেউই থাকে না। আমি এখন যাই, বেশি রাত হয়ে গেলে আবার বিপদে পড়ে যাব।
কি বলল লোকটা?
কি জানি, লোকটা ভয় পাচ্ছিল, কিন্তু কেন সেটা বুঝতে পারলাম না। মাত্র সন্ধে নামলো, এখনই সব একেবারে শুনশান ফাঁকা।
তাহলে এখন আমরা যাব কিভাবে?
ওই তো একটি গরুর গাড়ি আসছে। দাদা, আপনি কি নিমতলা যাবেন?
দাদা, এই সময় নিমতলা? আর আপনারা কারা এই সময় গ্রামে আসছেন?
ওই যে নিমতলার বড় বাড়িটা আছে না, আমি ওই বাড়িরই ছেলে।
ও হ্যাঁ, রফিক দাদা।
হ্যাঁ দাদা, আমাদের একটু নামিয়ে দিয়ে আসতে পারবে?
হ্যাঁ দাদা, গাড়িতে উঠুন।
এরপর সবাই গাড়িতে করে নিমতলার দিকে রওনা দিল।
বুঝলেন দাদা, অন্য কেউ হলে এই সময় আমি কখনোই যেতাম না। আমি তো এখন বাড়ির দিকে যাচ্ছিলাম।
কি হয়েছে বলো তো ভাই, গ্রামের লোকজন এত ভয় পেয়ে আছে কেন?
কিছুদিন যাবৎ গ্রামে অনেক হুরগুতি দেখা যাচ্ছে যেখানে সেখানে, তাই সন্ধ্যের পর তেমন কেউই আর বাইরে থাকে না।
এহ, কি বলো ভাই, আমরা ছোটবেলায় কত দেখেছি, ওগুলোকে আবার ভয় পায় নাকি কেউ?
ভাই, এ হুরগুতি সে হুরগুতি নয়, এ খুব ভয়ানক দেখতে। গ্রামের কয়েকজন লোক তো ইতিমধ্যে হুরগুতির কবলে পড়ে মরতে মরতে বেঁচেছে।
বাবা, হুরগুতি কি?
মা, হুরগুতি হলো।
এই দেখো, তুমি কি এখন থামবে? বাচ্চাদের সামনে এসব কথা বলতেছো, ওরা তো ভয় পাবে নাকি?
আরে না, ওরা ভয় পাবে কেন? ওরা আমার সাহসী মেয়ে।
হ্যাঁ, খুব হয়েছে আহ্লাদ, এখন চুপ করে বাকি রাস্তাটা চলো।
এই নাও দাদা তোমার ভাড়া, সাবধানে যেও।
ঠিক আছে ভাই।
চলো গিন্নি, চলো ভেতরে যাই।
দাদু ভাই, দাদু ভাই।
আরে আমার মিষ্টি রানী আর মিঠাই রানী যে, এসো এসো দাদু ভাই, আমার কাছে এসো।
কেমন আছো বাবা?
ভালো আছেন বাবা?
হ্যাঁ বাবা, হ্যাঁ মা, ভালোই আছি।
বাবা তুমি একা একা এখানে কিভাবে থাকো? চলো না এবার আমাদের সাথে সবাই মিলে একসাথে থাকবো।
না রে বাবা, বাপ দাদার ভিটা রেখে আমার মন শহরে টিকবে না। তোরা কিছুদিন পর পর এসে আমাকে একটু দেখে যাস, তাহলেই আমার মন ভালো লাগবে। এই হরি, তোর দাদা বাবুদের সব জিনিস ঘরে নিয়ে রেখে যা, আর ওদের সবাইকে খেতে দে।
বাবা আপনি খাবেন না?
না রে মা, আমি খেয়েছি, তোমরা খেয়ে নাও। যাও দাদু ভাইয়েরা, হাত মুখ ধুয়ে খেয়ে এসো।
হ্যাঁ দাদু, আমরা কিন্তু খেয়ে দিয়ে তোমার কাছে গল্প শুনবো।
ঠিক আছে দাদু ভাই।
এরপর সবাই একসাথে খাওয়া দাওয়া করে। নাতনিরা দাদুর কাছে গল্প শোনে ও ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সবাই একসাথে বসে চা খাচ্ছে। তখন রফিকের ফোন আসে শহর থেকে।
আসসালামু আলাইকুম। কে?
এরপর রফিক কিছুক্ষণ ফোনে কথা বলে। কি হয়েছে, কে ফোন দিয়েছিল?
অফিস থেকে কেশব ফোন দিয়েছিল, আমাদের সবচেয়ে বড় প্রজেক্টের ক্লায়েন্টটা ক্যান্সেল করে দিয়েছে, আমাদের আজই শহরে ফিরে যেতে হবে।
না না, আমরা যাব না।
না না, আমরা যাব না, আমরা কিছুদিন দাদুর কাছে থাকবো।
মা, তোমরা কিভাবে এখানে একা থাকবে বলো? তোমার বাবার সমস্যা, আমাদেরকে তো যেতেই হবে।
ওরা যখন যেতে চাইছে না তাহলে কিছুদিন থাক আমার কাছে। হরির একটা মেয়ে আছে, সে আসে আমার দেখাশোনা করতে। ও আর আমি মিলে ওদেরকে দেখে রাখবো। কি বলিস খোকা?
ঠিক আছে বাবা, তুমি যখন বলছো তাহলে ওরা থাক কিছুদিন।
তারপর রফিক আর রফিকের বউ শহরে চলে গেল।
দাদু ভাই, হরি আঙ্কেলের মেয়ে কখন আসবে?
ওই তো দাদু ভাই, রূপার কথা বলতে বলতে রূপা এসে গেছে।
দাদু, এরাই কি মিষ্টি আর মিঠাই?
হ্যাঁ রে রূপা দিদি ভাই, তোর দায়িত্ব আজকে থেকে ওদের দেখে রাখা।
ঠিক আছে দাদু, আমি ওদের দেখে রাখবো, তুমি চিন্তা করো না।
চলো না রূপা দিদি, আমরা বাড়ির ছাদ থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ চলো।
সাবধানে থেকো দাদু ভাই, ছাদের কর্নারে একদম যেও না।
ঠিক আছে দাদু।
এরপর ওরা সবাই ছাদে চলে যায়।
আচ্ছা, শহরে তোমরা অনেক মজা করো তাই না? অনেক জায়গায় ঘুরতে যাও।
হ্যাঁ, কিন্তু আমার গ্রামেই বেশি ভালো লাগে। আচ্ছা রূপা দিদি, গ্রামে কোথাও ঘুরতে যাওয়ার জায়গা নেই?
হ্যাঁ আছে তো, আমাদের গ্রামে বড় মাঠে বৈশাখীর মেলা শুরু হয়েছে, এখন তো সবাই বিকেল হলে সেখানেই ঘুরতে যায়।
আমরাও যাব, আমরাও যাব।
কি বলো, দাদু তোমাদের যেতে দেবে না।
চলো না রূপা দিদি, দাদুকে একবার বলেই দেখি।
ঠিক আছে চলো।
দাদু, আমরা বৈশাখীর মেলায় যাব।
না দাদু ভাই, এখন গ্রামের অবস্থা বেশি ভালো না, আর আমার হাঁটুতেও ব্যথাটা বেড়েছে। তোমাদের এখন একা কিভাবে ছাড়ি বলো তো?
দাদু, আমাদের যেতে দাও না প্লিজ।
আচ্ছা দাদু ভাই, আমার হাঁটুর ব্যথা কমলে আমি তোমাদের নিয়ে যাব।
এই বলে দাদু চলে যায় ঘরে।
বলেছিলাম না দাদু যেতে দেবে না।
আমার খুব মেলা দেখতে ইচ্ছে করছে দিদি, কিছু একটা করো না।
মেলায় তো যাবই। আচ্ছা শোনো, দাদু দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমায়, ওই সুযোগে আমরা মেলায় যাব আর বিকেলেই বাড়ি চলে আসব।
বাহ, কি বুদ্ধি তোমার।
কি মজা, কি মজা, মেলায় যাব, মেলায় যাব।
এরপর তারা তাদের বুদ্ধিমতো ঠিক সময় মতো মেলায় চলে গেল। তারা অনেক খুশি। শহরের যান্ত্রিক পরিবেশের চেয়ে গ্রামের মেলা, খোলামেলা প্রাকৃতিক পরিবেশ যেন এক টুকরো শান্তির পরশ। এরপর তারা মেলায় গিয়ে অনেক মজার মজার খাবার খেলো, অনেক কিছু দেখতে লাগলো।
মিষ্টি, চলো এবার বাড়ি যাই, বেলা গড়িয়ে আসছে।
আরে চিন্তা করো না, এত সুন্দর মেলা রেখে কি আর যেতে মন চায়?
হ্যাঁ দিদি, ঠিক বলেছো, আরেকটু থাকি।
দেখো মেলা তো দেখলাম, সন্ধ্যার আগে বাড়ি যেতে হবে, গ্রামের অবস্থা ভালো না, আর দাদুকেও না জানিয়ে এসেছি।
এরপর তারা অনেক ঘোরাঘুরি করে বাড়ির দিকে রওনা হলো। তখন বিকেল শেষ হয়ে সন্ধ্যার দিকে সময় গড়াচ্ছে।
মিষ্টি দেখো কেমন জানি সন্ধ্যা হয়ে আসলো, আর কাউকেই দেখছি না, আমার খুব ভয় হচ্ছে।
হ্যাঁ দিদি, আমারও খুব ভয় হচ্ছে।
তোমরা এত ভয় ভয় করছো, আমারও তো ভয় হচ্ছে।
ওই তো সামনে কাকে যেন দেখা যাচ্ছে, উনিও মনে হয় মেলায় গিয়েছিলেন, ওনাকে পেয়ে একটু সাহস পেলাম।
যা হোক, একসাথে যেতে পারবো, চলো তাড়াতাড়ি যাই।
এরপর তারা যেতে যেতে ডাকতে শুরু করে, কিন্তু ওই মহিলা কোনো কথা বলে না।
এই শুনছেন, আমরা আপনাকে ডাকছি।
আপনি কথা বলছেন না কেন? আর আপনি কোথায় যাবেন?
দিদি, আমার মনে হয় উনি কানে কম শোনে।
শুনছেন?
এটা ছিল ফকিরের বাড়ি। ফকির তাদের কথা শুনে বেরিয়ে আসলো।
এই তোমরা কারা? কি হয়েছে? তোমরা কথা বলো। ওরা মনে হয় অনেক ভয় পেয়েছে।
ফকির তখন তাদের ঝাড়ফুঁক শুরু করে। কিছুক্ষণ পর তাদের জ্ঞান ফিরে আসে।
এই মিঠাই, মিষ্টি কোথায়?
আমি জানি না দিদি। আর আমরা এখন কোথায়?
তোমরা ধুলু ফকিরের বাড়িতে আসো, ভয় পেও না। কি হয়েছে তোমাদের? তোমাদের সাথে কি আরো কেউ ছিল?
হ্যাঁ, আমার দিদি ছিল। দিদি কোথায় গেল?
মিষ্টি কোথায় গেল? দাদুকে কি বলবো? দাদু নিষেধ করা সত্ত্বেও মেলায় গেলাম।
আমাকে সব খুলে বলো।
আমরা মেলা থেকে বাড়ি আসছিলাম।
তোমরা কোনো চিন্তা করো না, ওই হুরগুতি তোমাদের ভয় দেখিয়েছে। চলো তোমাদের বাড়ি দিয়ে আসি, তারপর তোমার দিদিকে খুঁজতে হবে।
না না, আমরা বাড়ি যাব না, দাদু বকবে।
তোমরা কোনো চিন্তা করো না, আমি আসছি।
হরি, তুই থাকতে আমার নাতনিরা কিভাবে বাড়ির বাইরে গেল? কর্তা, আমি তো বাড়ির কাজ করছিলাম, খেয়াল করি নাই। আমার নাতনিদের কিছু হলে তোকে ছাড়বো না হরি।
কিছু হবে না কর্তা।
এই তো, এই তো আমার নাতনিরা এসেছে। এ কি, আমার বড় নাতনি কই?
আপনার বড় নাতনিকে খুঁজে পাই নাই কর্তা।
খুঁজে পাই নাই মানে কি?
দাদু, আমাদের ক্ষমা করে দিন।
কিসের ক্ষমা? তুই কেন ওদেরকে নিয়ে মেলায় গেলি? এখন একটা কিছু হয়ে গেলে কি করব? হরি, এখন চিল্লানোর সময় না, আগে আমার নাতনিকে খুঁজে বের করতে হবে। কিন্তু কি হয়েছে তোমাদের সাথে?
আমি বলছি কর্তা, ওরা হুরগুতি দেখে ভয় পেয়েছে। দৌড়ে এসে আমার বাড়িতে ওরা দুজন উঠেছে, আর ওদের দিদিকে খুঁজে পায় নাই।
এখন উপায়? আর আমি আমার ছেলেকে কি জবাব দেব?
উপায় একটা আছে কর্তা।
কি উপায়? স্যার, আপনাকে আর্জেন্ট আসতে বলার কারণ এই লোক অনেক মাদক নিয়ে ধরা পড়েছে।
এই, তুই এগুলোর ব্যবসা করিস?
স্যার, আমাকে ছেড়ে দেন, ওখানে আমার কোটি কোটি টাকার মালামাল আছে।
তোকে তো ছাড়বই, এর জন্যই আমি গ্রাম থেকে এখানে এসেছি।
সত্যি বলছেন স্যার, আমাকে ছেড়ে দিবেন?
দিব, তবে এমনি এমনি না।
কত দিতে হবে স্যার?
50-50।
না স্যার, তাহলে আমরা টিকে থাকতে পারবো না।
তাহলে যেতে হবে লকাবে। এখন ভাব কি করবি।
স্যার, 3 ভাগের 1 ভাগ দেই।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। যা, আমার অ্যাসিস্ট্যান্টকে বুঝিয়ে দে।
এরপর তারা দুজন চলে যেতেই রফিকের ফোন আসলো।
হ্যাঁ বাবা বলো। কি বলছো বাবা?
ওদিকে ধলু ফকির সবাইকে নিয়ে যাচ্ছে সেই বটগাছের কাছে, কারণ সবাই জানে ওই বটগাছে হুরগুতি থাকে। তারা গাছের কাছাকাছি যেতেই দেখলো মেয়েটিকে গাছের সাথে বেঁধে রেখেছে।
ওই তো আমার নাতনি।
মিষ্টি?
দিদি।
হা হা হা, তোরা এসেছিস তাহলে।
তুই কি চাস? মেয়েটিকে কেন এখানে এনেছিস?
সময় হলে সব বুঝতে পারবি।
তোকে আমি ধ্বংস করে ফেলবো।
আমাকে তো অনেক আগেই ধ্বংস করে ফেলেছিস, এখন আমি তোদের ধ্বংস করব।
দোহাই তোমার, আমার নাতনিকে ফিরিয়ে দাও, আমরা তো কোনো ক্ষতি করি নাই তোমার।
তোরাই আমার ক্ষতি করেছিস, আমার সব কেড়ে নিয়েছিস, আমি তোদের কাউকে ছাড়ব না।
আমরা? এ তুমি কি বলছো?
আমরা কিভাবে ক্ষতি করলাম সব খুলে বলো তো।
এখন না, কাল সকালে আসিস, সব খুলে বলবো। এখন যা, চলে যা।
না না, আমার নাতনিকে রেখে যাব না।
তোর নাতনিকে আমি কোনো ক্ষতি করব না, ক্ষতি করলে আগেই করতে পারতাম।
তাহলে আমার নাতনিকে দিয়ে দাও, কাল সকালে এসে তোমার কথা শুনবো।
হ্যাঁ, আমরা কথা দিলাম, কাল এসে তোমার সব কথা শুনবো। বাচ্চাটিকে দিয়ে দাও।
আর একটা কথা বললে তোদের কার মটকাবো। এখন যা, কালকে আসবি।
অবশেষে তারা চলে আসে। আর ওদিকে তুমি কথা বলছো না কেন? আর তোমাকে এত দুশ্চিন্তা দেখাচ্ছে কেন?
সব জানতে পারবে বাড়ি গিয়ে, এখন চুপ করে চলো।
কি আশ্চর্য, এভাবে রাতের বেলা হুট করে চলে আসলে কারো কিছু হয়েছে নাকি?
আহ, এত কথা বলো না তো, চলো।
বাসে থেকে নেমে হাঁটতে শুরু করলে এই রাতের বেলা এত পথ কি হেঁটে যাওয়া যাবে?
এখন আর গাড়ি পাওয়া যাবে না, তাই কথা না বলে হাঁটতে শুরু করো। কে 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 তুমি?
এ কি ভয়ঙ্কর, কে তুমি?
আমি হুরগতি। আমাদের কাছে কি চাও? তোর মেয়েটাকে আমি তুলে নিয়ে গেছি, এখন তোদের পালা।
কি, আমার মেয়েকে তুলে নিয়ে গেছো? মধ্যরাতে তার জ্ঞান ফিরে আসলো। সে দেখলো তার বউ নেই। সে পাগলের মতো ডাকতে লাগলো, কিন্তু কোথাও পেল না। সে বাড়ি ফিরে এসে সবাইকে ঘটনাটি খুলে বলল। সবাই হতবাক, সবার চোখে জল। পরদিন সকালে বাচ্চাদের রেখে তারা চলে গেল বটগাছের কাছে। এবার তারা দেখে মেয়েকে গাছে বেঁধে রেখেছে আর মহিলা নিচে বসে আছে।
এই তো আমার মেয়ে, আর ওই তো তুলি। তুলি।
একদম কথা বলবি না, আমি হুরগতি।
বাবা কি বলছো এসব? ফকির কাকা কি বলছে?
বাবা শান্ত হও, ওর মধ্যে হুরগতি ভর করেছে। আচ্ছা, এবার তুমি বলো আমাদের কাছে কি চাও?
তোরা এই সমাজ সবাই আমাকে নিঃস্ব করেছিস। আমরা নিঃস্ব করেছি কিভাবে? তাহলে শোন আমার কথা।
আমি বিয়ে করে সংসার শুরু করেছিলাম। আমার স্বামী মাদক সেবন করত, সমাজের কেউই বাধা দেয় নাই, আর প্রভাবশালী লোকেরা তার কাছে মাদক বিক্রি করেছে। আমার পেটে বাচ্চা এসেছিল, কিন্তু আমার স্বামী নেশার ঘোরে আমাকে মেরে বাচ্চা নষ্ট করে ফেলে। আমি মানসিকভাবে পাগল হয়ে যাই। আমার স্বামী বাড়ি থেকে বের করে দেয়। ক্ষুধার যন্ত্রণায় পথে পথে দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, কেউই খাবার দেয় নাই।
একদিন ক্ষুধা সহ্য করতে না পেরে একটা দোকান থেকে রুটি নিয়ে খেতে শুরু করি। লোকজন ধরে পিটায় আর এই গাছের সাথে বেঁধে রাখে। আমি মরে যাই, আর এখানেই আমার আত্মা থাকে।
তোমার সাথে যা হয়েছে তা আসলেই দুঃখজনক, আমরা ক্ষমা চাচ্ছি, কিন্তু এর শাস্তি শুধু আমার পরিবারের উপরই কেন?
কারণ তোর ছেলে মাদকের সাথে জড়িত। কোটি কোটি টাকার মাদক চালান করে কিছু টাকার জন্য। আর ওই মাদক খেয়ে আমার মতো অনেক নারী সংসার হারাবে, অনেক মা তার সন্তান হারাবে, অনেক মানুষ না খেয়ে মরবে।
রফিক কি বলে এসব?
কত দিতে হবে স্যার?
50-50।
স্যার 3 ভাগের 1 ভাগ দিই।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, যা আমার অ্যাসিস্ট্যান্টকে বুঝিয়ে দে। হ্যাঁ বাবা, আমি ভুল করেছি, আর করব না। হুরগতি, আমি কথা দিচ্ছি, আর বাকি জীবনে এমন করব না। আজ থেকে যেখানে মাদক থাকবে সেখানে আমি কঠোর হব। আমি কথা দিচ্ছি, আর কাউকে আমার সমাজে বা দেশে মাদক নিতে দেব না। আমাকে এবারের মতো আমার মেয়ে আর বউকে ফিরিয়ে দাও। বেশ, তাহলে আমিও তোদের ছেড়ে দিলাম, আর কথা দিলাম কোনো দিন কাউকে ভয় দেখাবো না। আর তোরা যদি তোদের কথা না রাখিস, আমি কিন্তু আর ক্ষমা করব না। আমরা কথা রাখবো, কথা রাখবো।
এরপর তারা সবাই মিলে সমাজটাকে সুন্দর করে সাজালো, আর হুরগুতিও আর কারো কোনো ক্ষতি করলো না। গ্রামের সবাই হাসি খুশিতে জীবনযাপন করতে লাগলো। আর এভাবে অসংখ্য গ্রাম মিলেই তো দেশ। সব গ্রাম এরকম মাদকমুক্ত হলে দেশটাও সুন্দর হবে। আপনি আপনার জায়গা থেকে মাদক মুক্তের কাজ করছেন তো?